সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে বুধবার, মেয়েকে স্কুল পাঠিয়ে তারপর চা নিয়ে বসলাম, এবার বাকি কাজকর্ম সারবো।
দেখো বন্ধুরা, এতক্ষণে তোমাদের সামনে এলাম, এদিকে সব কাজ কমপ্লিট করলাম। কমপ্লিট বলতে কি, এখনও সব কাজ হয়নি। এই পুজো সারলাম, বাগান থেকে ফুল তুলে আনলাম, পুজো সারলাম, হাজব্যান্ডকেও জলখাবার দিয়ে দিয়েছিলাম। পিয়া কাজ করে গেল, তো ওকেও জলখাবার দিয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে তারপর গেল। তো এদিকে কাপড় জামাগুলো মেলে দিয়ে গেছে, সেগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে এলাম। আর হাজব্যান্ডের গেঞ্জিটা, সাদা গেঞ্জি, ওটাতে অল্প একটু নীল দিলাম, সেটা আবার মেললাম। এইসব কাজগুলো সেরে এখন জলখাবার নিয়ে বসেছি। দেখলাম ওই কাজগুলো না সারলে তখন আগে ভাগে আরামসে জলখাবারটা খাওয়া হবে না, তার থেকে ওগুলো আগে এই কাজগুলো সারি, তারপর জলখাবার খাবো, খেয়ে দিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো সারবো। তো চলো আজকে জলখাবারে কী আছে চলো দেখিয়ে দিই তোমাদের। এই দেখো আজকে জলখাবার আছে চাউমিন, মেয়েকে টিফিনে বানিয়ে দিয়েছি, একবারে আমাদের জন্য করে নিয়েছি, তো সবাই মিলে অল্প অল্প করে নিয়ে নিয়েছি। তো চলো এখন আমারটাই পড়ে আছে, আমি খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপর বাকি কাজগুলো করব।
দেখো বন্ধুরা, জলখাবার খেয়ে দিয়ে বাসনগুলো মাঝামাঝি করবো, দেখছি ট্যাঙ্কিতে জল নেই, তো সেই জন্য দেখলাম যে তাহলে ট্যাঙ্কির জলটা তুলে তারপরে বাসনগুলো মাঝামাঝি করবো। তার করতে করতে এগুলো বাসন যেগুলো ধুয়ে মেজে দিয়ে গেছে, সেগুলো জল যেগুলো ঝরে গেছে, শুকিয়ে গেছে, সেগুলো এখন র্যাকে তুলে দিই। সেই জন্য এই বাসনগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো এখন এগুলো সব গুছিয়ে রাখি, তারপরে এদিকে বাসনগুলো মেজে নেবো। বাসনগুলো মাজবো, একদম গ্যাস ট্যাস পরিষ্কার করবো, এইসব কাজগুলো সারবো। তারপরে ঘর টরগুলো ঝাড়ু দিতে হবে। আর আজকে রোদটাও খুব একটা ভালো নেই, এই আরম্ভ হলো, হ্যাঁ মেঘছা মেঘছা করতে শুরু করে দিয়েছে। হ্যাঁ শীতের ই আসছে, আর এদিকে তো তাড়াতাড়ি রোদ চলে যায় শীতের সময়, উঠানের এদিকে তো রোদই বেশিক্ষণ থাকে না, খুব সকালে একদম ই হয়, তারপর আস্তে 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 কমতে শুরু করে দেয়। তো দেখো না, তারপরে আবার মেঘছা মেঘছা, ছাদে হলে রোদ পাবে, ছাদে পুরো রোদটাই যেটুকুই উঠছে সেটুকু পুরোই পাবে। হ্যাঁ, কিন্তু ছাদে গিয়ে বারবার বারবার যাওয়া আসা যাওয়া আসা করবে, একবার ই করতে উল্টে পাল্টে, ছাদে দিলে আর উল্টা পাল্টানোর দরকার পড়বে না, একবারেই শুকিয়ে যাবে। তো চলো এইদিকে এই বাসনগুলো ওইদিকে রাখতে হবে, তো রেখে দিই। আর আজকে একটা হাজব্যান্ড হ্যাঁ, বেশ একটু বড় ফুলকপি এনেছে। বাবা এখন যা ফুলকপির দাম, বাবরে মাথায় আগুন একদম। তো আজকে একটু কমে পেয়েছে তাই একটা নিয়ে এসছে। আর এর আগে এনেছিল একদমই ছোট ছোট, আজকেরটা দেখলাম একটু বড় আছে। আলু এনেছে আর ওই ফুলকপি টুলকপি এনেছে, হ্যাঁ বোধহয় পেঁয়াজ টিয়াজ এইসব নিয়ে এসছে। তো চলো এখন এগুলো রেখে দিই। এই দেখো ফুলকপিটা, অনেকটাই তাও বড়। এর আগে যেগুলো এনেছিল একদমই ছোট ছোট, এটা তাও বেশ বড় আছে। হ্যাঁ, তো এটা একটু কমে পেয়েছে বলে নিয়ে এসেছে, নাহলে আর একদিন বাজারে গেছিলো, বললো বাপরে বাপ কি দাম। তো সেই অনুযায়ী আজকে দামটা একটু কম, তাই আনা হয়েছে। আর এই সময় মনে করো আস্তে আস্তে তো এবার তো ফুলকপি বাঁধাকপি এগুলোরই শীতের সময় তো এগুলোই খাওয়ারই। তো এখনও পর্যন্ত এত দাম এত দাম সব জিনিসে, মানে আগুন উঠছে সব, কিচ্ছু খাওয়ার উপায় নেই। তো যাই হোক, এটা একদিন রান্না হবে, হ্যাঁ তো কবে হবে দেখি। হ্যাঁ তো চলো এখন এইবার বাসনগুলো আমি মেজে নিই ঝটপট করে। দেখো বন্ধুরা, বাসন টাসন মেজে বললাম না গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। এদিকে গ্যাস পরিষ্কার করে নিয়েছি, স্ল্যাবটাও পরিষ্কার করে নিয়েছি, আর এদিকে সব রান্নাগুলো রাখা আছে আর এখানে রাখা আছে। তো চলো আজকে কি রান্না করেছি সেটাও দেখিয়ে দিই, আর কি কি ফ্রিজে আছে সেগুলোও দেখিয়ে দিই, তারপরে গরম বসাবো সব। তো চলো ঝটপট দেখে নাও। এ দেখো এখানে করেছি কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। আজকে শুধু তরকারিটাই করেছি, আর ভাত করেছি, আর ডিমের অমলেট করেছি। আর এই দেখো এখানে আছে ডাল আছে এক বাটি, আর এখানে কালকে তোমাদের বললাম অতটা চিকেন আছে তো খাওয়া হবে না, তো কালকে দেখেছো অতটা চিকেন খাওয়া হয়নি, তো চিকেনও রয়ে গেছে। আর এখানে ভাত আছে আর ডিমের অমলেট আছে, কারণ হাজব্যান্ড বলেছে চিকেন খাবে না, সেজন্য হাজব্যান্ডের জন্য ডিমের অমলেট। আর আমি আর মেয়ে খাবো চিকেন। আর এই প্লেটে আছে রায়তা, রায়তা ঢাকা দেওয়া আছে। এবার চলো এই খাবারগুলো সব গরম করে নিই।
দেখো বন্ধুরা, সন্ধ্যা থেকে তোমাদের সামনে আসা হয়নি, সেই দুপুরে এসেছি। আর সন্ধ্যেবেলায় কোনো কাজই করা হয়নি, শুধু আটাটা মেখেছি, সন্ধ্যে টন্ধে জেলে আটা মাখা হয়েছে। আর এখন রুটিটা বানালাম, নিয়ে খেতে বসলাম, কারণ সন্ধ্যে থেকে কোনো কাজই ছিল না, চুপচাপ বসে ছিলাম। মেয়ে ওদিকে পড়ছিল, ওখানেই বসেছিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া সেরে নিই। মেয়ের দিকে খাওয়া শেষের দিকে, আর আমি আর হাজব্যান্ড এখন দুজনে মিলে বসলাম।
এই দেখো রাতের খাবারে রুটি, কুমড়ো আলু ছোলা দিয়ে যে তরকারিটা করেছিলাম সেই তরকারিই ছিল, আর এখানে ভাজা মিষ্টি। চলো এখন খেয়ে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্না করে কাজ সেরে নিয়েছি। ওইদিকে মেয়ে কিন্তু ঘুমিয়ে পড়েছে, মশারিটা খাটিয়ে দেওয়া হয়েছে, মেয়ে ঘুমিয়ে গেছে। হ্যাঁ, আর হ্যাঁ আসলে কি সকালে আজকে টিউশনি ছিল মেয়ে, সেই জন্য সকাল সকাল উঠতেও হয়েছে। আর তারপরে হ্যাঁ আস্তে আস্তেই তো বিকেল হয়ে গেছে, মনে করো স্কুল থেকে ফিরতে ফিরতে 5টা বেজে যায়। এবার তাহলে তো রেস্ট পাচ্ছে না, তারপর 5টা বেজে যায় মানে এবার তো আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে। তো এসে খাওয়া দাওয়া করতে করতেই মনে করো 5টা 15 টনেরো হয়ে যায়। এবার তাহলে আর রেস্ট নেবে ঘুমাবে কখন? নিয়ে একটু শুলো কি না শুলো, তো তারপরে উঠে পড়াশোনা নিয়ে আবার বসতে হলো, কারণ এখন তো আর বেশিক্ষণ রেস্ট নেওয়া যাবে না, সামনে পরীক্ষা চলে আসছে, সেই জন্য আর ওর ঘুম হয়নি। এ খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে উঠলোই তো বোধহয় 10:30 10:45 এরকম নাগাদ। তো তারপরে খাওয়া দাওয়া করে টোরে তারপরে আবার শুয়ে দেখছি ঘুমিয়ে পড়েছে, কারণ ক্লান্ত হয়ে, আর স্কুলেও মনে করো ছোটাছুটি খেলাখেলি হয়, নিয়ে ক্লান্ত হয়ে পড়েছে। তো যাই হোক চলো আর বেশি বকর বকর করবো না, আমাকেও তো ঘুমাতে হবে, কালকেও আবার স্কুল আছে। তো সকাল সকাল উঠে রান্না বান্না, আর কালকে আবার হাজব্যান্ডে পড়াতে যাওয়ারও ব্যাপার আছে। হাজব্যান্ড তো উঠবেই, হাজব্যান্ড ওঠার পর তারপর আমাকেও উঠতে হবে, উঠে রান্না বান্না শুরু করতে হবে, আবার মেয়ের টিফিনে জোগাড় করতে হবে, এইসবগুলো করতে হবে। তো চলো এবার গিয়ে আর রান্নাঘরের কাজ যেগুলো সেগুলো তো সব সেরে নিয়েছি। হ্যাঁ, তো আজকে আমি বাইরে থেকে, মশারি ভিতরের মধ্যে নয়, মশারি বাইরে থেকেই তোমাদের সামনে এলাম, কারণ দেখলাম যে প্রত্যেক দিন মশারির ভিতরে কীরকম একটা ঝাপসা ঝাপসা লাগে। তো দেখলাম না, মশারি বাইরে গিয়ে কথাটা তোমাদের সঙ্গে বলি। আর এদিকে পাখা চলছে, তো দুপুরেও দেখছিলাম পাখা চলছে, তো বেশ ঠান্ডা লাগছিলো, তখন একদম কমিয়ে দিয়েছিলাম, তারপরেও দেখছি ঠান্ডা লাগছে, তখন ঢাকা নিতে হয়েছিল। তো মেয়ে তারপরে এলো স্কুল থেকে ফিরলো যখন, তখন বললো যে না গরম লাগছে। আসলে ও মনে করো দৌড়াদৌড়ি একটু ই করে এসছে, তো ছোটাছুটি যাই হোক করেছে, তারপর আসা যাওয়া করে এসে তখন ওর গরম লেগেছে, তো পাখা চলছিল, তো বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো। এখন এই মশারির ভিতরে থাকলে না অতটা ঠান্ডা লাগছে না, মশারির বাইরে থাকলে পাখার হাওয়াটা বেশ ঠান্ডা লাগছে। আর সন্ধ্যে থেকে তো পাখা না চালালে উপায় নেই, গুড নাইট যতই চালাও, হ্যাঁ তো মশা তো অতিরিক্ত। ও গুড নাইট বলো বা এই বলো কিছুতেই কিছু হয় না, অতিরিক্ত মশা, সেই জন্য হালকা করে পাখাটা চালাতেই হয় মশার জ্বালাতে। তো চলো যাই হোক, এখন যে কদিন চলছে পাখা চলুক। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।